বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নূর এর 40 নং আয়াতে বলেন, প্রমত্ত সমুদ্রের বুকে গভীর অন্ধকারের ন্যায় যাকে উদ্বেলিত করে তরঙ্গের উপর তরঙ্গ, যার উপরে ঘন কালো মেঘ আছে, একের উপর এক অন্ধকার। যখন সে তার হাত বের করে তখন তাকে একেবারেই দেখতে পায় না। আল্লাহ যাকে জ্যোতি দেন না তার কোনো জ্যোতিই নেই। চলুন উক্ত বিষয়ে বিজ্ঞান কি বলে তা জেনে নেওয়া যাক। সাগর জগৎ সম্পর্কে জানার জন্য Oceans নামক একটি বই মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্ররা পড়ে থাকেন। বইটিতে উল্লেখ করা হয়, গভীর সমুদ্রের নিচে নিকষ অন্ধকার। পূর্বের মানুষের পক্ষে 20 থেকে 30 মিটারের বেশি সমুদ্রের গভীরে যাওয়া সম্ভব হয়নি। বিশেষ করে যারা মুক্তা সংগ্রহ করত তারা 20 থেকে 30 মিটার পর্যন্ত ডুব দিত। সমুদ্রের পানির যত গভীরে যাওয়া হবে তত পানির চাপ বাড়তে থাকবে। 200 মিটারের বেশি নিচে গেলে মানুষ পানির প্রচণ্ড চাপে মারা যাবে। আলো যখন তার 7টি রং তথা বেগুনি, নীল, সবুজ, কমলা, লাল, আসমানি ও হলুদ নিয়ে পানিতে প্রবেশ করে তখন প্রতি 15 থেকে 20 মিটার পরপর একটি রং হারিয়ে যেতে থাকে। অদৃশ্য হতে হতে শেষ পর্যন্ত থাকে বেগুনি রংটি, সেটাও 200 মিটার পর হারিয়ে যায়। এইবার আয়াতটিকে লক্ষ্য করুন, একটি জায়গায় বলা হয়েছে একের উপর এক অন্ধকার, যেটি পুরোপুরি মিলে যাচ্ছে। এই বিষয়গুলো অবলোকন করলে কোরআনের প্রতি অগাধ ভালোবাসা এবং আল্লাহর প্রতি দাসত্বের মনোভাব মনের মধ্যে উদ্বেলিত হতে বাধ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।